Welcome friends, welcome to my channel Ghurghure Poka. Ghurghure Poka চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন শিমুলবাড়ি টি গার্ডেনের দিক থেকে, শিলিগুড়ির শিমুলবাড়ি টি গার্ডেনের দিক থেকে মিরিকের দিকে বাঁ হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে, ওই রাস্তাটায় না গিয়ে মাটিগাড়া Karseong যে রোড, সেই রোডের উপর থেকে পাহাড়ে ওঠা শুরু করেছি। অসাধারণ দৃশ্য দেখাবো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, বলে বোঝানোর অপেক্ষা রাখে না। খুব সুন্দর লাগছে। তো এই রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে 55 এবং সুভাষ ঘিসিং মার্গ, যতদূর সম্ভব সুভাষ ঘিসিং মার্গ রোড হবে নাম, যদি আমি ভুল না হই। তো এই রাস্তা দিয়ে আমরা সোজা Karseong য়ের দিকে যাচ্ছি। শুধু ভিউটা দেখো, অসাধারণ। পাহাড় আর মেঘ এখানে প্রেম করছে। তো লুকিয়ে লুকিয়ে দেখতেও ভালো লাগে, তাই মাঝে মাঝে ঘুরে ঘুরে না ওদের দিকে তাকাচ্ছি। অসাধারণ, অসাধারণ। কিন্তু একটা জিনিস, এই রোডে গাড়ি চালাতে গেলে, যদিও আমি নতুন চালাচ্ছি পাহাড়ে, তো ফলো করে দেখলাম রোড তো খুবই ন্যারো, স্টিপ ওপরে উঠতে হয় এবং ওই পারের যে গাড়িগুলো আসছে গাড়িগুলোকে সাইড দিয়ে, এই যে ওভারটেক করলাম ফাঁকা রাস্তা দেখে, তো একটু টাফ আছে রোডে আপহিলে গাড়ি চালানো। কিন্তু এই যে শোভা, এই যে থ্রিল, এই যে অ্যাডভেঞ্চার, এটা বলে বোঝানো যাবে না। রক্তে রক্তে শিরায় শিরায় যেন জেগে ওঠে। অসাধারণ, অসাধারণ। এই ওপর দিকে উঠছি, ওঠার এই যে দুই মানে প্রকৃতির যে মুহূর্ত, এই যে একদিকে পুরো খাড়াই উঁচু পাহাড়, আর একদিকে পুরো খাড়াই ঢাল, চা বাগান, মেঘের খেলা, অসাধারণ, অনবদ্য, অসাধারণ। ভাষায় বলে বোঝানোর জায়গা থাকে না বা জায়গা নেইও। তো যেমন এই যে হালকা গাড়িটা দাঁড়িয়েছে কোনো কারণে, আমাকেও একটু দাঁড়াতে হবে। দেখি একটা গাড়ি আসছে, ওটাকে একটু সাইড দেওয়ার জন্যই, হ্যাঁ গাড়িটা ঘুরে গেছে। যাই হোক, এবার উঠি। তো এই স্টিফ রোডে যথেষ্ট কেয়ারফুলভাবে গাড়ি চালাতে হয়, কেননা রোড খুব ন্যারো, দুই সাইড থেকে গাড়ি আসছে, একদিকে গাড়ি যাচ্ছে, একদিকে গাড়ি আসছে। তো প্রচুর খেয়াল রেখে এবং সাবধানতার সঙ্গে গাড়ি চালাতে হয়। তোমরা যারা গাড়ি চালাবে এই রোডে প্রত্যেকেই খেয়াল রেখে, সেফটি অ্যান্ড সিকিউরিটি অবশ্যই খেয়াল রেখে গাড়ি চালাবে। তো আমাদের এই রাইডিং গ্রুপ, আমরা যাচ্ছি সবাই। সামনের যে দুটো বাইক দেখা যাচ্ছে, এই দুটো আমাদের রাইডিং গ্রুপেরই বাইক। সিলিন্ডার উঠছে গাড়ি করে। মানে এখানে টোটালটাই এই পাহাড়ি রাস্তার ওপরেই সব কিছু। বড় গাড়ি বা বড় ট্রাক তো এখানে যেতে পারে না, ছোট গাড়ি করে সমস্ত কিছু। আর এই যে ঘরগুলো পুরো ঝুলে রয়েছে, অসাধারণ দেখতে, অসাধারণ লাগে। আর ওই যে দূরে দেখো মেঘের খেলা, পাহাড়ের গায়ে গায়ে মেঘ জমেছে, অসাধারণ অসাধারণ। আর পাশের চা বাগানগুলো বলে বোঝাতে পারবো না।